নমস্কার বন্ধুরা, আরও আর একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে জানাই স্বাগত আমার চ্যানেলে। বন্ধুরা, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং কুশলে আছেন। বন্ধুরা, আজকের এই পর্বে থাকছে বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের আষাঢ় মাসের বিয়ের সম্পূর্ণ তারিখ ও লগ্নের সময়সূচি। সবটাই জানবো, কিন্তু জানবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন জেনে নিই আষাঢ় মাসের শুভ বিবাহের দিনক্ষণ। আষাঢ় মাসের বিবাহের যোগ থাকছে চৌঠা আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির উনিশে জুন দু হাজার চব্বিশ বুধবার, এবং বিবাহের সময় থাকছে রাত্রি আটটা বেজে দশ মিনিট থেকে একটা বেজে এক মিনিটের মধ্যে মকর, কুম্ভ ও মীন লগ্নে শুভ বিবাহের যোগ রয়েছে। এছাড়াও আবার রাত্রি তিনটে বেজে ছত্রিশ মিনিট থেকে চারটে বেজে পঞ্চান্ন মিনিটের মধ্যে বৃষ ও মিথুন লগ্নে শুভ বিবাহের যোগ থাকছে। দু হাজার চব্বিশ সালে আষাঢ় মাসের শুভ বিবাহের দ্বিতীয় দিনটি হল ছয়ই আষাঢ় চোদ্দোশো একতিরিশ, ইংরাজির একুশে জুন দু হাজার চব্বিশ শুক্রবার, এবং বিবাহের সময় থাকছে রাত্রি বারোটা বেজে বত্রিশ মিনিট থেকে বারোটা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে মীন লগ্নে শুভ বিবাহের যোগ থাকছে। ওই দিনই আবার রাত্রি দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে ভোর রাত চারটে বেজে পঞ্চান্ন মিনিটের মধ্যে বৃষ ও মিথুন লগ্নে শুভ বিবাহের যোগ থাকবে। আষাঢ় মাসের তৃতীয় বিবাহের দিনটি হল দশই আষাঢ় চোদ্দোশো একত্রিশ, ইংরাজির পঁচিশে জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার। বিবাহের শুভ সময় থাকছে রাত্রি দুটো বেজে কুড়ি মিনিট থেকে ভোর রাত্রি চারটে বেজে পাঁচ মিনিটের মধ্যে বৃষ লগ্নে শুভ বিবাহের যোগ থাকছে। এই দিন আবার রাতেই নটা বেজে আট মিনিটে অম্বুবাচী নিবৃত্তি হচ্ছে। এবার চলুন জেনে নেওয়া যাক আষাঢ় মাসে শুভ বিবাহের চতুর্থ দিনটি কবে পড়েছে। আষাঢ় মাসে শুভ বিবাহের চতুর্থ দিনটি পড়েছে পনেরোই আষাঢ় চোদ্দোশো একতিরিশ, তিরিশে জুন দু হাজার চব্বিশ রবিবার। বিবাহের শুভক্ষণ থাকছে রাত্রি সাতটা বেজে আঠাশ মিনিট থেকে এগারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। মকর, কুম্ভ ও মীন লগ্নে শুভ বিবাহের যোগ থাকছে। আষাঢ় মাসের বিবাহের সর্বশেষ দিনটি পড়েছে তিরিশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ, ইংরাজির পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সোমবার। বিবাহের শুভক্ষণ থাকছে সন্ধ্যা ছটা বেজে আঠাশ মিনিট থেকে রাত্রি দশটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে। মকর, কুম্ভ ও মীন লগ্নে শুভ বিবাহের যোগ থাকবে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের পর্ব তাহলে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি।